আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এশিয়ার ভিতরে কম্বোডিয়া নিয়ে কাজ করি এবং কম্বোডিয়ার এখন যে ভিসাগুলো করি সেগুলো হচ্ছে যে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমরা এখান থেকে পাঠাচ্ছি এবং এটা যেহেতু একই সাথে হচ্ছে তিন বছরের জন্য ভিসা হয়ে যাচ্ছে, সুতরাং আপনি একদম ঝামেলামুক্ত থাকছেন, যাতে করে আপনি হচ্ছে যে সেখানে গিয়ে কাজ করা বা ভিসা কনভার্ট করার যে প্রসেসটা আগে হতো সেটি থেকে আপনি মুক্ত থাকতেছেন এবং আপনি যে কাজগুলি পাবেন এখানে কনস্ট্রাকশন এবং হচ্ছে কম্পিউটারের কাজ বা নাইট ক্লাবের যে কাজগুলি আছে সেগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং আমরা যেভাবে বলছি এভাবে যদি আপনারা ফাইল প্রসেস করেন সেক্ষেত্রে আপনারা এক মাসের ভিতরে ফ্লাইটটি পেয়ে যাবেন এবং এবং কমপক্ষে দুই বছর সেখানে কাজ করার নিশ্চয়তা আমরা Ovizatry র পক্ষ থেকে বহন করতেছি। সুতরাং যারা হচ্ছে কম সময়ে এশিয়ার একটি দেশে বা কম সময়ের ভিতরে একটি কম টাকার ভিতরে গিয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা কম্বোডিয়ার কথাটি আপনারা বিবেচনা করে দেখতে পারেন। এবং কম্বোডিয়াতে যাওয়ার জন্য আপনারা যে প্রসেসটি আছে সেই প্রসেস সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্কুলে দেখানোর নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।